বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, বিশেষ করে আপনার উড়িষ্যা সংলগ্ন এই এলাকায়, যার প্রভাবে কিন্তু বৃষ্টি, সেই সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে বলেছিলাম যে ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে কতটা কি পরিবর্তন হচ্ছে সেদিকেও আমরা নজর রাখব। তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে মূলত বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে আগামী পাঁচ ছয় সাত তারিখ নাগাদ। তো এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, আর ঝড় নিয়ে যে আপডেটটা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সেই আপডেটের কতটা কি পরিবর্তন হচ্ছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র যেটা আপনার বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। দেখতেই পাচ্ছেন এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ আর এদিকে আপনার নদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেভাবে আপাতত কোথাও বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা উইন্ডির বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। এক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন দুই তারিখের আপডেট যেটা বলা হচ্ছে যে আপনার আগামীকাল আগামীকাল কিন্তু আপনার বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে তিন থেকে চারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার উত্তরবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকবে। চার থেকে পাঁচের মধ্যে যেটা বৃষ্টি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের বিস্তীর্ণ অঞ্চলে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে ছয় পাঁচ থেকে ছয়ের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আর ছয় থেকে ছয় থেকে সাতের মধ্যে যেটা বৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে আপনার উত্তরবঙ্গের ড্রাই থাকছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ড্রাই ওয়েদার থাকছে। ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা ওয়ার্নিং থাকছে।
তো উত্তরবঙ্গের ক্ষেত্রে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে আপনার বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটা তো বললাম। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, চার থেকে পাঁচের মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে কিন্তু একটা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু এই ঝড় বৃষ্টি। আর আপনার পাঁচ থেকে ছয়ের ভিতরেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এবার যদি আমরা উইন্ডির আবহাওয়ার দিকে লক্ষ্য করি যে উইন্ডি কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজ রাতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কিন্তু মেঘ নেই আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার কোথাও। বিশেষ করে আপনার এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মেঘ থাকতে পারে, তবে বড় কোনো পরিবর্তন নেই। রবিবার তিন তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত মেঘ নেই, তবে আপনার এদিকে সকালের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আংশিক আংশিক মেঘলা থাকবে। আর এছাড়া আপনার খুলনা, বরিশালে বিস্তীর্ণ বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সকালের দিকে কিন্তু মেঘলা থাকবে আকাশ। বেলা গড়ার সঙ্গে সঙ্গে যদিও মেঘ কেটে যাবে, তবে আপনার আটটা নটার দিকেও কিন্তু হালকা মেঘের পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে। বিকেলের দিকে কিন্তু এই মেঘটা বাড়বে এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা মেঘের পরিস্থিতি তৈরি হবে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে। সোমবার চার তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা থাকছে আকাশ। মঙ্গলবার পাঁচ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। ছয় তারিখ আপনার বুধবারের ক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি মেঘলা থাকবে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার আপনার সাত তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন নেই। তবে সাত তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আকাশ একেবারে গভীরভাবে মেঘলা থাকছে। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া আর এদিকে আপনার মালদা, দুই দিনাজপুর সর্বত্রই কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, রংপুর, এদিকে ঢাকা, খুলনা, বরিশাল সর্বত্রই মোটামুটি আকাশ মেঘলা থাকার সম্ভাবনা থাকছে। শুক্রবার আট তারিখ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। শনিবারের দিকে কিন্তু ফের মেঘলা হবে আকাশ, রবিবার এবং সোমবার, মানে এই মাসের এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আপনার বিক্ষিপ্তভাবে কখনো কখনো আকাশ মেঘলা হচ্ছে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি, তো বৃষ্টির ক্ষেত্রে আজ আপনার রাতের দিকে আপাতত সেভাবে আর কোথাও বৃষ্টি নেই, উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও। আগামীকাল রবিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না আপনার দুই বঙ্গের কোথাও। তবে এই যে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে আর সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বিকেলের দিকেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার আপনার হচ্ছে চার তারিখ, সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে মেঘ বা বৃষ্টি নেই। তো সোমবারের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, তবে দুপুরের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, বিশেষ করে আপনার পশ্চিমের জেলাগুলি আর এদিকে মুর্শিদাবাদ আর এদিকে আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে কিন্তু হালকা খুব সামান্য বৃষ্টির পরিস্থিতি হলেও হতে পারে। মঙ্গলবার আপনার পাঁচ তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, আপাতত আকাশ পরিষ্কারই থাকছে। ছয় তারিখের ক্ষেত্রেও আপনার মোটামুটি সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাত তারিখের ক্ষেত্রে মানে বৃহস্পতিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, তবে আপনার এদিকে বিশেষ করে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম আর বর্ধমান, এদিকে আরামবাগ, দুর্গাপুর, বাঁকু এদিকে আপনার কাটোয়া, এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আট তারিখের দিকেও কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি রয়েছে, তবে সাত তারিখের থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। আর নয় তারিখের ক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। দশ তারিখ এগারো তারিখের দিকেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর আমরা যদি এবার একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতার ক্ষেত্রে কি হচ্ছে, তো কলকাতার ক্ষেত্রে হচ্ছে যেটা আগামীকাল আপনার থাকবে একুশ সর্বনিম্ন, সর্বোচ্চ বত্রিশ হয়ে যাচ্ছে। সোমবারের ক্ষেত্রে আপনার বাইশ হচ্ছে, তেত্রিশ হয়ে যাচ্ছে। মঙ্গলবারের ক্ষেত্রে আপনার হচ্ছে একুশ হচ্ছে, বত্রিশ হয়ে যাচ্ছে। বুধবারের ক্ষেত্রে উনিশ হচ্ছে আর তিরিশ হচ্ছে। বৃহস্পতিবারের ক্ষেত্রে আঠেরো হচ্ছে আর তিরিশ হচ্ছে। মানে আপনার ছয় তারিখের পরে কিন্তু তাপমাত্রা আরেকবার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে। শুক্রবারের ক্ষেত্রে উনিশ হচ্ছে, তিরিশ হচ্ছে। শনিবারের ক্ষেত্রে আপনার সেটা কুড়ি হচ্ছে, একত্রিশ হচ্ছে। রবিবারের ক্ষেত্রে আঠেরো হচ্ছে, তিরিশ হচ্ছে। সোমবারের ক্ষেত্রে সতেরো হয়ে যাচ্ছে। মানে আগামী ছ তারিখের পরে কিন্তু আবারও কিছুটা তাপমাত্রা কমতে পারে, আর বর্তমান যে তাপমাত্রা রয়েছে এর থেকে কিছুটা কমতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।